চৌদ্দগ্রামে উজিরপুরে বাংলাদেশ আওয়ামীলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। তেইশ জুন সন্ধ্যায় চৌদ্দগ্রাম উপজেলা দুই নং উজিরপুর ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয়ে উজিরপুর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সর্দারের সভাপতিত্বে উজিরপুর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ মফিজুর রহমান মজুমদারের পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে কেক কাটেন চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিয়াবাজার কলেজের অধ্যক্ষ ও চৌদ্দগ্রাম উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব রহমত উল্লাহ বাবুল। অনুষ্ঠানে বক্তব্য রাখেন চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল বারিক, কালিকাপুর ইউনিয়নের chairman Mahbub Hossain Majumdar, Ujirpur union chairman Mohammad Naimur Rahman Majumdar Masum, Ujirpur union পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন খোরশেদ, চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য মোহাম্মদ খোরশেদ আলম খন্দকার, উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন সর্দার, উপজেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলুল হক মেম্বার, উজিরপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ শহীদুল ইসলাম, উজিরপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি মিয়া মোহাম্মদ নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল রহমান রতন, ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক মীর নিজামুদ্দিন, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ হুমায়ুন কবির, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ এরশাদ আলী, চৌদ্দগ্রাম উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান জালাল, ছাত্রনেতা মোহাম্মদ হাবিব উল্লাহ সুমন প্রমুখ।
জালাল ভাই তার জায়গা করে দেন। বাচ্চু ভাই সুন্দর করে যান। মোজামা যাচ্ছা ভাই, আসে আসে যান না। মা ভাই যেতেন। আর দে উড়ে হর ভাই।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS twenty four এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন W W W dot Kazi TV news twenty four dot com.